নিন। ভাল লাগছে তো? অক্কবাবু,
কি মামা আছে?
আমি এখনো উঠিনি, আমার মা চলে এসেছে। কালকে এসে কত কাজকর্ম করেছি, ওই জন্য ভেবেছি আজকে উঠবোই না।
তাই তো ভাবছি। তাই?
হ্যাঁ, আজকে সারাদিন ঘুমোবো আমি।
আরে তা তো আশাই ভুল হয়ে গেছে।
তাই না?
হুম, ওই এখানে ঘুমাও?
হ্যাঁ, এখানে ঘুমাই আমি।
তো ভালো ডিজাইন করেছে, ভালো মশারি তো।
হ্যাঁ তো
মিঠুদের মতো
মশারিটা দেখোনি তুমি না?
না, আমি না এসে মোবাইল দেখেছি, ভালো হয়েছে।
বসো, চা করবো?
না, চা খাবো না।
কেন?
চা চা খেয়েছি, রুটি।
বসো, চা করি। আমি মশারিটা তুলে নিই। হ্যাঁ,
গোলা রুটি বানিয়েছিলাম, তাই খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এই মেয়েকে খাইছিলাম, খেলাম।
নাও চা।
তোমার এখন কি রান্না করবে?
আমি এখন দেখি কি খাই। আমি তো ভাবছিলাম আজকে সারাদিন ঘুমোবো, তুমি তো এসে ঘুমটা ভাগিয়ে দিলে। আমার বললাম না সারা রাত পায়ে যন্ত্রণা করেছে, সেই জন্য উঠিনি আমি।
বোতলটা আবার
ও ঠিক আছে।
নিয়ে আসলাম।
আমার মা সিরিয়াস ভাবছে সারাদিন কেউ ঘুমায়। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো কুড়ি তারিখ রবিবার। সকালবেলায় মা চলে এসেছে, ঘুম থেকে উঠিও নি আমি। কালকে সারা রাত আমার পায়ের তলায় ব্যথা করেছে, ঘুম ঠিকঠাক হয়নি। ভেবেছিলাম আজকে অনেকটা দেরি করে উঠবো, মানে যখন শরীর সাথ দেবে তখনই উঠবো। তো যাই হোক, এখন ঠিক আছি। মা চলে এসেছে, মাকে একটু চা করে দিয়েছি। কোনো কাজকর্ম হয়নি, বাস মাকে শুধু চাটাই করে দিয়েছি। এখন মায়ের সাথে বসে আগে একটু গল্প করব। মা আজকে আবার যাবে একটু আজিমগঞ্জে, মানে আজিমগঞ্জে ওনার একটু কাজ আছে। ওনার শরীরের উপর দিয়ে যা যাচ্ছে সে কথা আর কি বলবো। আর আমার তো আবার একটু নাকে নাকে কথা হচ্ছে, মানে শরীরটা একটু রেস্ট পেলে ঠিক হয়ে যাব আমি। তো যাই হোক, আমার মা যে কবে রেস্ট পাবে। আজিমগঞ্জ থেকে আসার পর আর কোনো কাজ আছে তোমার?
না।
আজিমগঞ্জ থেকে এসে দুদিন রেস্ট নিও, তারপরে যা করার করো, বুঝলে?
হুম, তোমার বৌদি আমার আজকেই কইছিল যে যদি দুই দিন পরে যাও তাহলে ভালো হতো। আমি বলছি, কি করবো?
এইভাবে শরীর থাকবে না, বুঝেছো তো?
উনি আমার বলেছিল আজকে থাকিয়ে যাও।
একজনকে সুস্থ করতে গিয়ে না আরেকজন অসুস্থ হয়ে যাবে এরকম করে চলতে থাকলে।
বাবা, ওই জায়গার মলমটা তো দরকার।
হ্যাঁ, আর ওই বল পাম্প করতে হবে আমাকে।
এখানটা এইখানটা লাগাতে হবে না? বল পাম্প করছে, এই পেয়েছে বল।
হুম, ওখানে লাগাতে হবে। তো এখন মার সঙ্গে একটু কথা বলি, তারপর বাকি কাজকর্ম শুরু করব।
ওই বলমটা আমারই দরকার।
কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিয়েছি বাইরে। মা তো শুধু চা খাচ্ছে, আমার মা বিস্কুট কিছু খায় না। আর সকালবেলায় খেয়ে এসেছে, মানে ব্রেকফাস্ট করে বাড়ি থেকে এসেছে, তো সেই জন্য আমার মা আর খাবে না। শুধু ফর্মালিটি মেনটেন করার জন্য চাটা খাচ্ছে, যদি চা না খেলে মেয়ে রাগ করে, তাই না? জোর করে চা খাচ্ছে, জোর করে খাওয়ার দরকার নেই।
এই দেখো, আমার ঘরে থাকলে এই একটা ফ্যান বন্ধ থাকবে, যেহেতু আমি ভিডিও করি আমার সঙ্গে সঙ্গে আমার মাও ঘেমে যাচ্ছে, ফ্যানটাকে চালিয়ে দিই।
কি বুঝছো, ওর নাম এখন ঘরে থাকবে, ওর বাবা যতদিন নাই বাবা ঠিক হয়ে যাবে। ওর বাবা এসে আবার মেয়েটাকে বেবাবো করবে। আজ তিন দিনের মধ্যে দোকানে যাওয়া নাই, খাওয়া নাই, কিচ্ছু নাই।
নেতুবাবু, নেতুবাবু, দিদা চলে যাচ্ছে,
হ্যাঁ, দুদিন টাটা করে দাও।
দাঁড়াও তুমি দিয়ে যাও হাতে করে। দিইনি এখনো, নাও তুমি দিয়ে দাও। আবার লুকাচ্ছে, লজ্জা পাচ্ছে।
খাও, দুজনাই খাও। হ্যাঁ,
এসো, সাবধানে যেও মা। ছোটি কিছু পাট শাক নিয়ে এসেছে, কাকিমাদের গরুকে খাওয়ানোর জন্য এনেছে, সেখান থেকে তুলে এনেছে।
হ্যাঁ, কষ্ট হয়েছে, ভালো লাগছে শাকগুলো দেখতে।
হ্যাঁ শাকগুলো ভালো, কিন্তু শাকগুলো ওপর থেকে না এই শীষটা ফেলে দিতে হবে। পাট শাক এখন বড় হয়ে গেছে তো, শীষ না ফেলে এখন খাওয়া যাবে না, তো সেই জন্য এখন আবার দুজন এই পাতার ওপরে শীষ ফেলতে বসেছি।
এই পাট শাকটা না গরম গরম খেতে বেশ ভালো লাগে বলো।
হ্যাঁ তুমি কি দিয়ে রান্না করেছিলে? রসুন দাওনি?
হ্যাঁ, রসুন দিয়েছি, রাঁধুনি দিয়েছি।
রাঁধুনি দাওনি? তাহলে স্বাদ হয়নি কেন? ছোটি একদিন রান্না করেছিল, সেদিন নাকি তাপসবাবুর ভালো লাগেনি। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের তাপসবাবু বাড়িতে নেই, চলে গেছে।
বলো বলো। হ্যাঁ
তোমরা শুধু জিজ্ঞেস করো দিদি তাপস কেন বাড়িতে, তাপস দা কি কাজে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
নাও তাপস দা চলে গেছে, ছোটি দিয়ে আবার একা হয়ে গেছে, সেই জন্য এখন টাইমটা আমাকে বেশি দিচ্ছে।
চলে গেছে। হ্যাঁ, তাই না?
হুম, এখন সম্পূর্ণ টাইম আমার।
কাজ করবি, কাজ করবি।
তাপস দা থাকলে টাইমটা ভাগ হয়ে যায়, কাজ থাকে প্রচুর।
তারপর বড় দিদি বলা হয়ে গেছে,
হ্যাঁ এখন সম্পূর্ণ টাইম আমার, ছোটির ওপর এখন আমার রাজত্ব।
কত রাজত্ব করছে, নিজের নিজের
হ্যাঁ ছোটির ওপর এখন আমার রাজত্ব। এক বালতি কেচে গাটা ধুয়ে এলাম, এখানে কিছু মেলা আছে, এগুলো শোকাবে, তারপর এগুলো আবার মিলবো। এবার রান্নাঘরে যাই, গোলা রুটি আর একটু চা বানিয়ে খাই, তারপর বাকি কাজকর্ম শুরু করব। ভেবেছিলাম এই ঘরটা আজকে পরিষ্কার করব সকালবেলায় উঠে, সেটা আর সম্ভব হয়নি, যখন পারবো তখন করবো আস্তে আস্তে। তো এখন আগে রান্নাঘরে গিয়ে খাবারটা বানাই। ছোটি এখনো শাক পাচ্ছে। তুমি কি করছো? তুমি কি করছো?
মোবাইল দেখছি।
কেন মোবাইল দেখছো?
হে
এহে, পেঁয়াজ দিয়ে আটা গুলে ঘি দিয়ে একটু ভেজে নিলাম। প্রথমটা একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, তবে কোনো ব্যাপার নয়, সব দিন তো আর সমান হয় না। এটাই এখন খেয়ে নিই।
হয়ে গেছে।
নেতুবাবু আমাকে ডাকতে এসেছে, কি দেখবো?
ওই ছুয়া ছুয়া বাকি।
তুমি শোবে, আমি দেখবো। দেখো আমাকে টেনে নিয়ে আসছে।
আসতে
আচ্ছা ঠিক আছে, এই নাও।
গরম গরম।
ও তোমার কোলের ওপরে শোবে, সেই ছোটবেলায় যেমন করে শুতো।
ছোটবেলায় শুতো না, ওটা বলছে মা আমি ছোটবেলার মতো শোবো, তাই তো?
শুয়েছো?
ছোটবেলার মতো ছোটবেলা ঘুমায় না বলো তো বাচ্চারা সবসময়।
ভালো লাগছে মায়ের কোলে শুয়ে? কি শান্তি না বাবা, কি শান্তি না বাবা।
ছোটবেলার মতো শোবো,
ভাই শয় না, অর্কবাবু শয়, সেটা দেখে ওর ইচ্ছে হয়।
ছোটবেলায় তাকে।
হ্যাঁ, এবার চুপচাপ ঘুমিয়ে পড়ো।
হুম, চলো দুধ খাই, দুধ খাওয়া
এই বলে ঘুমাবো।
বাই ঘুমা।
মায়ের কোলে ঘুমাবে? ঘুমাও বাবা।
দুধ খাবো তো এখনো, গরম দুধ।
নেতুবাবুকে একটু খুশি করে দিয়ে আসি। কলকাতা থেকে আসার সময় নেতুবাবুর জন্য আমি এরকম ছটা প্যান্ট কিনেছি। কি বলে এগুলোকে, হাফ প্যান্ট বা শর্ট প্যান্ট যাই বলো না কেন, তো ওকে দিয়ে আসি। প্যান্টগুলো দেখতে খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। সবগুলো প্রিন্টেড, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের। চলো ওখানে গিয়েই তোমাদের দেখাই। খেতে ভালো হয়েছে রুটিগুলো, সারপ্রাইজ আছে। এই নাও,
কতগুলা প্যান্ট নিচ্ছে যে মা,
দেখো তো পছন্দ কিনা বাবা। মাকে দেখাও আগে প্যান্টগুলো।
দেখো কতগুলো কেন, কতগুলো কিনেছ?
ছটা নিয়ে এসেছি। কি সুন্দর না প্যান্টগুলো, আমারই দেখে পড়তে ইচ্ছে করছিল জানো নেতুবাবু।
এই পকেটে করে টাকা নিয়ে নেবো।
পরো বলো পরো।
দেবো না,
বলছে বড় দেখেছে কাজ কে দিল,
আমার এই প্যান্টটা খুব পছন্দ, এটা আমি পরবো।
কে দিল?
দেবো না, দেবো না,
তাহলে দিয়ে আমাকে দিয়ে দাও একটা, বলে বলে একটা পরে দাও।
একটা আমি পরি। আচ্ছা এটা তুমি পরো আর এটা আমি পরি।
হ্যাঁ
দেখো
কি বলবে, বলে পড়তে হয় যে মা দাও
একটা দাও আমাদের, দাও একটা।
দেবো না, দেবো না,
তোমার তো না হয় জেম্মা আছে, আমার তো জেম্মা নেই, দাও তুমি। দেখো একটাও দেবে না, বগল দাবা করে নিয়ে নিয়েছে সবগুলো।
একটা দি দাও। কে দিল, কে দিল, কে দিল কে?
দেবো না।
ও বাবা, যে দিলে তাকে দিবা না, তাহলে দেবে পরে।
পছন্দ হয়েছে? কি সুন্দর লাগছে নেতুবাবুকে, দেখো একদম ঠিকঠাক হয়েছে বলো।
এইগুলো প্যান্টটা ছাড়বে না, মনে হচ্ছে আমাকে দিল না,
নেতুবাবুর প্যান্টগুলো কি পছন্দ হয়েছে দেখো,
ভালো লাগছে?
ভাল লাগছে তো?
বলছে ভালো লাগছে, ওদের জিজ্ঞেস করছে।
আবার জিজ্ঞেস করছে ভাল লাগছে তো?
হ্যাঁ আবার রাইস না,
হ্যাঁ সবগুলো ভালো লাগছে। মাসিমণিরাও বলবে দেখো কি সুন্দর প্যান্ট হয়েছে নেতুবাবু, সবগুলো প্যান্ট খুব সুন্দর হয়েছে। তোমার জন্যেই, তুমিই পরবে, আমিও নেবো না, তোমার মাও নেবে না।
আমি পড়বো, আমার নেই,
দেখো প্যান্টগুলো ছাড়বে না। দেখো
আমার নেই তো একটা পরবো আমি।
মাকে একটা দাও বাবা, দিতে হয়।
ছোট।
ছোটবেলায় নতুন জামা কাপড় পেলে আমাদেরও কত মজা হতো, ওরও সেই মজা হচ্ছে আর কি।
আর আর পড়তে হবে না, আর পড়তে হবে না, আর পড়তে হবে না।
আমি যাই একটু চা খাই। খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না, আর করতে হবে না, ধুয়ে পড়তে হবে বাবা, নতুন জামা ধুয়ে পড়তে হয় জানো।
ধুই দেবো, ধুই দেবো।
আমি একদম অল্প একটু চা বানিয়ে নিয়েছি, এখন এই চাটুকু খাবো। দুপুরে আজকে একটু ভাত করব আর সেই সাথে পাট শাকটা রান্না করব। ছোটি নেতুবাবুকে নিয়ে একটু শুয়েছে, ছোটিও একটু ঘুমোবে, নেতুবাবুকে ঘুম পাড়াবে। ছোটি ঘুম থেকে উঠে আমাকে একটু তেল লাগিয়ে দেবে, এটাই বলেছে। তো আমি চাটা খাই, তারপর ভাতটা বসিয়ে দিই। ঝুড়িতে বেশ কিছু বাসন ছিল, সেগুলোকে স্ট্যান্ডে একটু জায়গা মতো রেখে দিলাম। আর তোমরা অনেকেই বলেছিলে এই বেলুন চাকিটা না একটা প্যাকেটে রাখতে, তো প্যাকেটে করে এটাকে এই আটার ডিব্বার উপরেই রাখলাম। ওখানে রাখা সম্ভব নয় স্ট্যান্ডে, সেজন্য এখানে রেখে দিলাম। পাট শাকটা ধুয়ে রাখলাম, আর এবার চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। বাইরের জামা কাপড়গুলো মনে হচ্ছে শুকিয়ে গেছে, এবার ওই বাকি জামা কাপড়গুলো না একটু মেলে দেবো, তবে এগুলো তার আগে একটু তুলে নিই। জামা কাপড়গুলো মেলে নিই, তারপর আসছি। হ্যাঁ, জামা কাপড়গুলো একটু মেলে দিলাম, একটার উপর দিয়ে আরেকটা চাপিয়ে দিলাম। ওদিকে রোদে মেলবো না, রোদে মেললে সব কালার চলে যাবে, গন্ধ বেরোচ্ছে।
আঠা
ছোটিকে বললাম বেলটা ভাঙাও, ভেঙে গোলো, শরবত করবো। আর দিদি এসছে, দিদিকে বলছি আমাকে একটু তেল লাগিয়ে দাও। এ নাও ঢালো।
বাবা কি আঠা গো,
ওই তো পেকেছে, বলে পাকেনি, খুব সুন্দর পেকেছে।
এসছে চটকাবোর মধ্যে
হ্যাঁ, জল দিয়ে ভালো করে চটকাও।
আমার এই হাতে জল দিয়ে
এ দেখো পিঁপড়াটা মুখে করে নিয়ে যাচ্ছে বেল।
বাবা খিদে লাগবে,
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে চলে যাচ্ছে ওর খাবারটুকু। আয়, আমি কষ্ট করে কলকাতা থেকে বয়ে নিয়ে এসেছি, তুই নিয়ে যাচ্ছিস মানে?
কেন কেন
না বাবা, কেন কেড়ে নেবো? ও বেচারি একটু পেয়েছে ভাগে, দেখো নিয়ে ছুটছে ওর ঘরে, কোনো দিকে তাকানো নেই।
বলছে ওরা খাবার খায় কখন? ওরা খাবার খায় কখন? ওরা মুখে করে দিইনি
এই সময় মানে এই গরমের সময় ওরা খাবার সঞ্চয় করে রাখে, যাতে গোটা শীত ওরা গর্তের মধ্যে বসে খেতে পারে।
শীতে খায়, বেরোয় না শীতে, শীতেও বেরোয় এখন।
না, শীতে বেরোয় না, খুব কম। এখন যেমন ওরা বেরোয়, শীতকালে ওরা খুব কম বেরোয়। দাও দু চামচ দাও। বেলটা গুলে এর মধ্যে দেওয়া হলো একটু চিনি আর একটুখানি গুঁড়ো দুধ। আমি গরুর দুধ দিই, কিন্তু গরুর দুধ আজকে আমার কাছে নেই বলে ছোটিকে বললাম একটু গুঁড়ো দুধ দাও।
আমার এই গুঁড়ো দুধ এগুলো খেতে ইচ্ছে করে। একটা পাতা নিয়ে এসছে
আগে আমিও গুঁড়ো দুধ খুব খেতাম, কিন্তু এখন আমার ঘরে থাকে, কিন্তু আমি খাই না। সবশেষে এক চিমটে লবণ দেওয়া হয়েছে, ছোটি বানালো। এবার দিয়ে দিই আমি সবাইকে।
সেটা ঢাকনা ঢাকা না।
না নাও
হয়ে গেল
ঠিক হয়ে গেল না বলো?
নিন, বানালো ছোটি, এমন ভাব করছি কেমন যেন আমি বানিয়েছি।
দিন গ্লাস একটা গ্লাস
নিয়ে আসি আমি গ্লাস, আমাকে বাটি ধরে খেতে বলছে।
খাও।
কেন
না, নিয়ে আসি একটা গ্লাস।
যাও,
ছোটি তো খেয়ে কত কিছু বললো, ওর নাকি পছন্দ হয়নি, খেতে ভালো লাগছে না, বেল মিষ্টি না, সব গাছের বেল খায় না। আমি এবার একটু খেয়ে বলি। হাসছো কেন? বললো না দিদি, বলো। আমার কাছে দারুণ লাগছে, সত্যি বলছি।
সব গাছের বেল, আমি বেলটা,
দিদি তোমার কেমন লেগেছে? আমার কিন্তু খুব ভালো লাগছে খেতে।
আমার বেল একটা খুব প্রিয় না বেল, সব গাছে তো বেল আমি খেতামই না, শুধুমাত্র আমাদের এখানে আমাদের ওখানে একটা কত দাদুদের গাছের বেল ছিল, তাই এখন এখানে এসে খাইনি ভালো।
আমরা দুধ দিয়ে এই যে জীবনে খেলাম, এই প্রথম
আমার এখন আর অত ওই নেই, আমি যা
দুধ
তো সে ঠাম
পাই তাই খেয়ে নিই।
দিয়ে এই যে প্রথম খেলাম। আমরা এমনি খাই, গুড় দিয়ে খাই,
তো সে ঠামিরা এই দীপক বাড়ি নিয়ে আসি, তারপর তোমার লিখিত বাড়ি নিয়ে আসি, আমি কোনো বেল ভালো না বলে।
বেল খাওয়া শরীরের জন্য ভালো, সেই জন্য আমি এখন সব খাই। হুম, এই খাবো না, ও খাবো না, এই ভালো ও ভালো, সব ভালো।
আমার আলু হইলে ভাত খাও, আমার সব থেকে প্রিয় আলু,
বেলা শরবত খাই আমরা। সেদিনই খেলাম, কারণ দুধ দিয়ে খাইনি কোনদিন, এই যে প্রথম খেলাম।
কি বললে শুনলে? সব থেকে প্রিয় আলু, আলুর হাতা ভাজি, আলু সিদ্ধ, আলুর তরকারি।
সব থেকে প্রিয় আলু।
তাও তো আলুর মতন হও না গো, আমি আলু না খেয়ে আলুর মতন হয়ে যাই, আর তুমি তো মোটাই হও না।
আমি যত কালকে আপনি আমাকে বলছি না, কালকে
বেলের শরবতটা খেয়ে রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়ে পাট শাকটা বসিয়ে দিলাম। পাট শাকটা রান্না হয়ে গেছে, ছোটিকে একটু দিয়ে আসি, ও খেতে বসবে। আমি ভাবছি আজকে দুপুরে আর খাবো না, বুঝলে, আমার পেটটা কেমন ভারী হয়ে আছে। সকালে গোলা রুটি খেয়েছি, তারপরে এই যে বেলের শরবত খেলাম, আর খিদে নেই। নাও পাট শাক
কতটা দিয়েছো তোমার জন্য রেখেছ?
অনেকটা রেখেছি, গরম।
আমি
রান্নাবান্নার পর্ব হলো, ওই দেখো এটা এখানেই রয়েছে। আসলে ভেবেছি এটা ধুতে নিয়ে যাবো তো, তাই চুলেই রেখে দিয়েছি, থাক এখানেই বলো, তখন ভুলে যাবো স্নান করতে যাওয়ার সময়। এখন ঘরটা একটু ঝাড় দেবো, তারপর যাবো স্নান করতে। আজকে দুপুরে আমি আর খাবো না গো, পেট ভারী হয়ে গেছে।
হ্যাঁ পেট ভরে।
ওই বেলের শরবতটা খেলাম, চটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিই। ভেবেছিলাম আজকে আর এই ঘরটা পরিষ্কার করব না। পরিষ্কার মানে কি বলতো, এতদিন ছিলাম না তো, সমস্ত জায়গা দিয়ে ধুলো পড়েছিল। তো দেখলাম করতে যখন হবেই করেই ফেলি, আজ করলেও করতে হবে, কাল করলেও করতে হবে। তো সেই জন্যে সমস্ত ফার্নিচারগুলো একটু মুছে নিয়েছি, দরজা জানলাগুলোকেও মুছেছি, বালিশের ওয়ার খুলে বালিশগুলো ওখানে রেখেছি। কিছু জামাকাপড় ছিল সকালের, সেগুলোকে ভাঁজ করে একটু জায়গা মতো রাখলাম। এদিকে যে ফার্নিচারগুলো আছে সেগুলোকেও বেশ ভালো করে মুছে নিয়েছি। প্রচুর ধুলো পড়েছিল, কোথা থেকে যে গ্রামের বাড়িতেও এত ধুলো ঘরে ঢোকে, তাও আবার দরজা বন্ধ থাকে। যাই হোক, এদিকটাও ভালো মতো মোছা হয়ে গেছে। বাইরে যে গ্রিলগুলো আছে সেগুলোকেও একটু মুছে নিয়েছি, তবে আজকে আর ভেজা কাপড় দিয়ে মুছিনি, সব কিছু শুকনো কাপড় দিয়ে মুছেছি। আর ওই সেলফটাকে স্নান করার সময় ধুতে হবে, ওটা বাইরে ছিল তো সাদা হয়ে গেছে ধুলোতে পুরো, মানে ওটা ব্যবহারই করিনি, ধুয়ে বাইরে রেখেছিলাম, আবার ধুলো পড়ে গেছে। এখন ঘরটাকে ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপর মুছবো। তবে তার আগে বিছানার চাদরটা একটু তুলে নিই। আজকে আর কাজ করার সময় ভিডিও করিনি, কারণ ভিডিও করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। এমনিতেই তো আমার কাজ করতে সময় লেগে যায় অনেক, আর আজকে অনেক দেরি করে কাজও শুরু করেছি, তো সেই জন্য আর ভিডিও করিনি। তবে তোমরা যে আমার ভিডিওকে এত মিস করো, আমাকে এত মিস করো, আমাকে এত ভালোবাসো, সেটা দেখে সত্যিই আমার খুব ভালো লাগছে। তোমরা অনেকেই কমেন্টস করছো আমি মাঝে দু তিন দিন ভিডিও দিতে পারিনি, কি করে দেবো বলো, সময় দরকার তো, আর শরীরও তো সাথ দিচ্ছে না আমারও, তো সেই জন্যেই আর কি। চলো বিছানা চাদরটা তুলে নিলাম, এবার ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপর মুছবো। কি নোংরা দেখছো, খাটের তলা ঝাড় দিয়েছি, যতদূর হাত গেছে ততদূর দিয়েছি।
না তো আসলে যায় না।
হ্যাঁ, কিন্তু কি নোংরা হয় বলো না থাকলে। ঘর ঝাড় দেওয়া হলো, এবার ছাদে যাব, কারি পাতার গাছটায় জল দেব, তারপর ঘরটা মুছে যাব স্নান করতে। কারি পাতার গাছ দুটোতে জল দিয়ে দিলাম, বাকি টবে জল দিইনি। এই গাছগুলো সব তুলে আবার শাকের বীজ ছড়িয়ে দিতে হবে, কবে পারছি দেখি। তবে এখন নিচে যাই, চিরুনি মাথায় করেই সব কাজ করছি। নিচে গিয়ে ঘর দুটো মুছে স্নান করব, চিরুনিটা তখন ধোবো, সেই সাথে শ্যাম্পুও করে নেবো। ভেবেছিলাম আজকে শ্যাম্পু করবো না, কিন্তু না, শ্যাম্পু করে নেবো আজকে।
দেখো কি হাসি আলাদা শুধু।
আমি এই জাস্ট স্নান করে এলাম, স্নান করে বেরিয়েই দেখছি অক্কবাবু চলে এসেছে, লাল পড়ছে লালু।
বাথরুমের মধ্যে লোক
ছোটিকে বললাম একটু মুড়ি মাখতে, তো এখন ছোটি মুড়ি মাখছে, সবাই মিলে মুড়ি খাবো। আজকে দুপুরে ভাত খাইনি তো, ভীষণ খিদে পেয়ে গেছে আমার। তুমি খাবে বাবা মুড়ি?
বাথরুমে লোক ধূপকাঠি দিতে আছে ফেসদি ধূপকাঠি
আমার বাথরুমে কি কি আছে সেটা অপর্ণাকে বলছে ছোটি।
না ফেলতে দেখতে গেছে, দেখতে ধূপকাঠি দিতে হয় বাথরুমের মধ্যে মশা লাগবে বলে।
ও অপর্ণা এখন আমার বাথরুমটা দেখেনি না,
দেখো লাইট ধূপকাঠি সব রাখছে।
আলো জ্বলছে না সেই জন্য তাকিয়ে আছে। ছোটি ওই যে মাখছে মুড়ি, তেল একটু কম দিও। অক্কবাবু, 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 কি বাবা মুড়ি খাবে? কাকিমণি মুড়ি মাখছে।
এটাতে দিকে আর অল্প রেখে দিবি রাত।
আমি এদিকে একটু চায়ের জল বসিয়ে দিলাম, আর এদিকে সবাই খাওয়া শুরু করেছে। তার মানে কি বলতো, আখি ওর মায়ের সাথে খাচ্ছে তো ও তোমার সাথে খাবে।
বলছো।
আমাদের মুড়ি খাওয়া হলো, এখন ছুটি বানাচ্ছে আমাদের সবার জন্য চা।
আটা জুটছে না।
হুম,
গোল গোল দেখো তোমার
ওটা আটা নয় বাবা, দুধ, দুধ। গোল গোল আটা ঘুরছে দেখো।
এমনি করে এমনি করে হাত দিবে, হাত দিবে।
একটা বিছানার চাদর পেতে বালিশে ওয়ার পরিয়ে দিয়েছি, তবে এই ঘরে শোবো না, শোবো রান্নাঘরেই। ওই যে ওদিকে বিছানা রাখা আছে, সেই সাথে রান্নাঘর থেকে না এই ছোট র্যাকটা এই ঘরে নিয়ে এসেছি। মানে রান্নাঘরে ফল রাখতে ওই র্যাকটা একটু ছোট হয়ে যায়, তো সেই জন্যে ওটা এই ঘরে নিয়ে এসেছি। আর একটা র্যাকের তাক আমি এই ঘরে নিয়ে এসেছি, আর বাকি দুটো তাক মিটকেসের ওপরে রেখেছি। এটাই ফল রাখতে অনেকটা সুবিধা হবে, গ্যাপটা অনেকটা বেশি, সেই সাথে বড় সড়ো আছে। এখন ঘড়িতে বেজে গেছে দশটা, খেতে বসবো। দুপুরে যে ভাতটা করেছিলাম সেটা তো দুপুরে খাইনি, এখন খাবো আমি। কালকে ডিমের ঝোল আছে, ওটা দিয়েই খেয়ে নেবো। আর ওদিকে নেতুবাবুও খেতে বসেছে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.